ভারতীয় ক্রিকেটে অন্যতম এক ভরসার নাম Rohit Sharma. ব্যাট হাতে ঝড় তোলার পাশাপাশি দুর্দান্ত নেতৃত্ব গুণে দলকে নিয়ে গেছেন সাফল্যের চূড়ায়। তবে ইংল্যান্ড সফরের আগে হঠাৎ টেস্ট ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়ে সবাইকে অবাক করে দেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে সংক্ষিপ্ত বার্তায় নিজের সিদ্ধান্ত জানিয়েছিলেন। তারপর থেকে এ ব্যাপারে আর মুখ খোলেননি। তবে সোমবার একটি অনুষ্ঠানে হাজির হয়ে নিজের অবসরের কারণে কথা বলেছেন Rohit Sharma. ভারতের সাবেক অধিনায়ক সরাসরি অবসরের কারণ জানাননি ঠিকই, তবে কেন অবসর নিতে হয়েছে তার একটা ইঙ্গিত দিয়েছেন। রোহিত জানিয়েছেন, তার শরীর আর টেস্ট খেলার ধকল নিতে পারবে না বুঝে সরে গিয়েছেন তিনি। রোহিত বলেন, টেস্টের জন্য আলাদা প্রস্তুতি নিতে হয়, কারণ খেলাটা দীর্ঘমেয়াদী। টেস্টে আপনাকে পাঁচ দিন টিকে থাকতেই হবে। মানসিকভাবে সেটা খুবই চাপের, শরীর বিধ্বস্ত হয়ে পড়ে। তবে এটাও ঠিক, প্রথম শ্রেণীর ক্রিকেট খেলেই সবাই বড় হয়। রোহিতের আক্ষেপ, ভারতের তরুণ ক্রিকেটাররা এখন প্রস্তুতি নেওয়ার উপরে যথেষ্ট গুরুত্ব দেন না। এরপর ধীরে ধীরে তারা বুঝতে পারেন আগে থেকে তৈরি হওয়া কতটা দরকার। আমি ক্রিকেট শুরু করার সময় খুব মজা করতাম, তারপর বয়সভিত্তিক ক্রিকেট খেলেছি। ধীরে ধীরে সিনিয়র ক্রিকেটার এবং কোচদের মুখোমুখি হয়েছি, বুঝতে শিখেছি কিভাবে সঠিক প্রস্তুতি দরকার। রোহিত আরও বলেন, আসলে ছোটবেলায় কেউই প্রস্তুতির গুরুত্ব বোঝে না। এগিয়ে যেতে যেতে বোঝা যায় ক্রিকেট খেলতে গেলে শৃঙ্খলা দরকার, আপনাকে ঠিক কী করতে হবে সেটা বোঝা খুব দরকার। রোহিত এ প্রসঙ্গে নিজের উদাহরণ টেনেছেন। তিনি বলেছেন, আমরা মুম্বাইয়ে ক্লাব ক্রিকেটের মাধ্যমে প্রথম পেশাদার ক্রিকেট খেলা শুরু করি। তখন দু তিন দিন ধরে খেলাগুলো চলতো, তাই আমরা তৈরি হয়ে গিয়েছিলাম। খুব ছোটবেলা থেকে শুরু করার ফলে ভবিষ্যতে পরিস্থিতি সামলাতে কোনো অসুবিধা হয়নি। তিনি নিজে যে বারবার প্রস্তুতিকে গুরুত্ব দিয়ে দেখেছেন সেটাও স্পষ্ট করেছেন। রোহিত বলেন, এমন অনেক কাজ করতে হয় যা চোখের সামনে দেখা যায় না। প্রস্তুতি সেরকমই একটা জিনিস। বারবার একই কাজ করতে হয়, কারণ ওখান থেকেই সব শুরু হয়েছে। মাঠে লম্বা সময় ধরে টিকে থাকার জন্য নিজেকে তৈরি করতে হয়। আমি মুম্বাই এবং পরে ভারতের হয়ে ক্রিকেট খেলার সময় অনেকটা সময় দিয়েছি নিজেকে তৈরি করার জন্য। Nivedita Binte Wadud, bdcrictime.